সে বলেছে যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাংবাদিক ছিলেন। নবীজি তো আল্লাহর কাছ থেকে সংবাদ নিয়ে বলতেন, আর আপনারা যেহেতু লেটেস্টটা দেন এজন্য নবীর থেকে আপনাদের মর্যাদা অল্প একটু বেশি। এই সমস্ত বক্তাদের দাওয়াত দেওয়া হারাম, বয়ান করা হারাম, বয়ান শোনা হারাম, ঠিক না বেঠিক? আল্লাহ তাআলা কোরআনে সূরা আলাম নাশরাহ লাকা সাদরাক সূরার ভিতরে বলেছেন ওয়া রাফা'না লাকা যিকরাক, আল্লাহর রাসূল আপনার মর্যাদা আমি বাড়ালাম। আর ও কয় আল্লাহর রসুলের মর্যাদার উপরে একটু মর্যাদা সাংবাদিকদের, নাউজুবিল্লাহ। আমরা আজকের এই মাহফিল থেকে আমার ওই ভাইকে উদাত্ত আহ্বান জানাই, ভুল করে বলে ফেললে মাপ চান আল্লাহর কাছে, জনগণের কাছে, ইউটিউবে এসে মাপ চাবেন। আর যদি ইচ্ছা করে বলে থাকেন, বুঝেন ইমান নাই, আল্লাহর কথার বিপরীতে আপনার কথা, ইমান নাই। বউ তালাক, নতুন করে বিয়ে করেন, ইমান আনেন। আল্লাহ তাআলা কোরআনের মাহফিল থেকে আমাদের কোরআনের সঠিক কথা বলা শোনার তৌফিক দান করেন, বলেন আমিন। রাজি আছি তো ইনশাআল্লাহ? রাজি আছি তো ইনশাআল্লাহ? ওলামা ইকরাম মাদারিসে কওমিয়া, কওমি মাদ্রাসার ওলামা ইকরাম যেখানে থাকবে আমরা সেখানে থাকবো ইনশাআল্লাহ। দ্বীনের সাচ্চা কথা, দ্বীনের সঠিক কথা, দ্বীনের মৌলিক কথাগুলা তাদের থেকে পাবেন। দারুল উলুম দেওবন্দ ভারতের, সেখান থেকে আমাদের ভাই পড়াশোনা করে এসেছেন। যশোরের দড়াটানা রেল স্টেশন সহ দারুল আরকাম বকচর মাদ্রাসা, এই কওমি মাদ্রাসা, আমাদের এই মাদ্রাসাটাও কওমি মাদ্রাসা, দ্বীনের মার্কাজ, সহি দ্বীনের চর্চা তারা করছে। আল্লাহ তাআলা এই দ্বীনের মার্কাজগুলাকে কবুল করেন। আমাদের এই দ্বীনি মার্কাজের ওলামা হাক্কানির সাথে থাকার তৌফিক দান করেন, আর তাদেরকে আল্লাহ হেফাজত করেন, তাদের হেদায়েত দান করেন, বলেন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।